ব্রিটেনে দুই হাজার চল্লিশ সালের মধ্যে ক্যান্সার রোগীর সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়ার বিষয়ে সতর্ক করেছে নতুন এক প্রতিবেদন। ষাটটিরও বেশি দাতব্য সংস্থার যৌথ উদ্যোগে প্রকাশিত এই প্রতিবেদনে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে সম্ভাব্য এই সংকটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে bangladeshi বংশোদ্ভূত ব্রিটিশ জনগোষ্ঠী। ওয়ান ক্যান্সার ভয়েস নামের এই সম্মিলিত গোষ্ঠীর হিসাব অনুযায়ী দুই হাজার চল্লিশ সালের মধ্যে যুক্তরাজ্যে ষাট লাখেরও বেশি নতুন ক্যান্সার রোগী শনাক্ত হতে পারে। এর মধ্যে বয়স্ক জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি কোভিড মহামারীর দীর্ঘমেয়াদী প্রভাব স্বাস্থ্যসেবা খাতে বিদ্যমান চাপকে আরও জটিল করে তুলেছে। প্রতিবেদনে সামগ্রিক চ্যালেঞ্জের পাশাপাশি স্বাস্থ্য খাতে জাতিগত বৈষম্যের একটি উদ্বেগজনক চিত্র উঠে এসেছে। যদিও শ্বেতাঙ্গদের তুলনায় অনেক জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীর মধ্যে ক্যান্সারের সামগ্রিক হার কম, তবু নির্দিষ্ট কিছু ক্যান্সারের হার তাদের মধ্যে তুলনামূলকভাবে বেশি। এর পাশাপাশি এসব গোষ্ঠী স্বাস্থ্যসেবা পাওয়ার ক্ষেত্রে বড় ধরনের বাধার মুখোমুখি হয়। উদাহরণস্বরূপ, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে প্রকাশিত এক গুরুত্বপূর্ণ গবেষণায় দেখা যায়, ইংল্যান্ডে ব্রিটিশ bangladeshi পুরুষদের মধ্যে ফুসফুসের ক্যান্সারের হার সর্বোচ্চ। বিশেষজ্ঞরা এটিকে দারিদ্র্য, উচ্চ ধূমপান হার সহ আর্থসামাজিক পরিস্থিতির জটিল প্রভাবের সঙ্গে যুক্ত করছেন। গবেষণায় আরও জানা গেছে, দক্ষিণ এশীয় বংশোদ্ভূত রোগীদের অনেক সময় শেষ পর্যায়ে গিয়ে ক্যান্সার ধরা পড়ে। এর পেছনে একাধিক কারণ রয়েছে, যেমন ক্যান্সার স্ক্রিনিং কর্মসূচিতে কম অংশগ্রহণ, ভাষাগত প্রতিবন্ধকতা, সাংস্কৃতিকভাবে উপযোগী স্বাস্থ্য শিক্ষার অভাব এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থার প্রতি ভীতি বা অবিশ্বাস। এই পরিস্থিতি মোকাবেলায় সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। প্রস্তাবের মধ্যে রয়েছে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে ক্যান্সার চিকিৎসার অপেক্ষার সময়সীমা কমিয়ে আনা, উন্নত স্ক্রিনিং ব্যবস্থা চালু করা, প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তকরণের লক্ষ্য নির্ধারণ, শক্তিশালী ক্যান্সার প্রতিরোধ নীতি প্রবর্তন, রোগী সেবায় বৈষম্য দূরীকরণ, ক্লিনিক্যাল ট্রায়ালে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা এবং আক্রান্তদের জন্য উন্নত সহায়তা ব্যবস্থা গড়ে তোলা। ব্রিটিশ সরকারের এক মুখপাত্র নিশ্চিত করেছেন যে শিগগিরই নতুন জাতীয় ক্যান্সার পরিকল্পনা চালু হবে, যা স্বাস্থ্যসেবার মান বাড়াবে এবং দেশে প্রথম ধূমপান মুক্ত প্রজন্ম গড়ে তুলতে সহায়তা করবে। এদিকে প্রতিবেদনটি প্রকাশের পর ব্রিটিশ bangladeshi সম্প্রদায়ের অনেকেই গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। অনেকেই মনে করছেন, ধূমপানের উচ্চ হার, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পর্যাপ্ত স্বাস্থ্য সচেতনতার অভাব এবং চিকিৎসা ব্যবস্থার প্রতি দীর্ঘদিনের অবিশ্বাস, এসব একসঙ্গে কাজ করে এই সংকটকে আরও জটিল করে তুলেছে। কেউ কেউ অভিযোগ করেছেন, স্বাস্থ্যসেবায় জাতিগত বৈষম্যের কারণে অনেক bangladeshi রোগী শেষ পর্যায়ে গিয়ে ক্যান্সার শনাক্ত করছেন, যখন চিকিৎসা শুরু করলেও বেঁচে থাকার সম্ভাবনা কমে যায়। কমিউনিটির প্রবীণ এবং সামাজিক সংগঠনের নেতারা বলছেন, শুধু সরকারি পরিকল্পনা ঘোষণা করলেই হবে না, প্রয়োজন স্থানীয় পর্যায়ে bangladeshi জনগোষ্ঠীর জন্য বিশেষ সচেতনতামূলক প্রচার, বিনামূল্যে স্ক্রিনিং কার্যক্রম এবং বাংলা ভাষায় স্বাস্থ্য তথ্য সরবরাহ।